এরপরে অঙ্কটি দেখে নাও, এটা অনেকটা বড় অঙ্ক কিন্তু খুব সহজ একটা অঙ্ক। 11 নম্বর, একটি জাহাজের কলকাতা থেকে কোচিন যেতে 25 দিন সময় লাগে। তো জাহাজটি 36 জন নাবিক সহ এবং প্রত্যেক নাবিকের জন্য প্রতিদিন 850 গ্রাম খাবারের ব্যবস্থা করে যাত্রা শুরু করেছে। মানে কলকাতা থেকে কোচিন যেতে সময় লাগবে 25 দিন, তো সেই জন্য 36 জন নাবিক ছিল সেই জাহাজে। তো তারা প্রতিদিন খাবার খেয়ে কত করে, তোমার 850 গ্রাম করে খাবার ব্যবস্থা করেছে। কিন্তু 13 দিন পর, মানে দেখো 25 দিনের মধ্যে তারা কিন্তু 13 দিন অলরেডি যাত্রা শুরু করে দেওয়া হয়েছে, মানে হয়েছে। তার 13 দিন পরে দেখা গেল কি যে অপর একটি জাহাজ, অপর একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে তারা উদ্ধার করলো। তাহলে এবার দেখো তারা ছিল কিন্তু 36 জন, তাহলে এটা কিন্তু এক্সট্রা করে 15 জন যুক্ত হলো, তাহলে এটাকে যোগ করে দেবো। আর খাবারও কিন্তু তারা 13 দিন খেয়ে ফেলছে, তাই না? 25 দিনের মধ্যে 13 দিন মানে 12 দিনের খাবার আছে। এবার 12 দিনের খাবার যদি তারা এই 850 গ্রাম করে খায় তাহলে তাও সেটা সম্ভব হবে না, তাহলে কি খাবারটা কমাতে হবে। আর এই জাহাজটির গতিবেগ তারা বাড়িয়ে 10 দিনে কোচিন পৌঁছালো। এখন প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে, তাহলে আমাকে বের করতে হবে কতটা পরিমাণ খাবার খেলে হ্যাঁ এই মজুদ খাবার তারা কোচিন নিরাপদে পৌঁছাতে পারবে। ঠিক আছে, দেখে নাও। তাহলে আমি লিখে নিলাম গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে কি খাবারের পরিমাণ গ্রাম, সময় দিন আর নাবিকের সংখ্যা জনে। ঠিক আছে, তাহলে জাহাজটি 36 জন নাবিক, তাহলে নাবিকের ঘরে 36। সময় কতদিন ছিল? সময় ছিল 25 দিন, কারণ কলকাতা থেকে কোচিন যেতে সময় লাগবে মোট 25 দিন, আর 25 দিনে তারা খাবার নিয়েছে। কত করে খাবার নিয়েছে? প্রত্যেকে প্রতিদিন হচ্ছে 850 গ্রাম করে খাবার খাবে। ঠিক আছে, 850 গ্রাম। তাহলে 36 জন নাবিক 25 দিনের সময়ে খাবার ছিল 850 গ্রাম করে। এবার দেখো কিন্তু 13 দিন পর, মানে 25 দিনের মধ্যে তারা 13 দিনের খাবার অলরেডি খেয়ে ফেলছে, তার মানে এখন আছে আর 12 দিনের খাবার। ঠিক আছে, তাহলে 12 দিনের খাবার আছে, কিন্তু 13 দিন পর ওই জাহাজটির অপর একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে উদ্ধার করলো। তাহলে নাবিক ছিল 36, তাহলে 36 সঙ্গে আরও 15 যুক্ত হলো, তাহলে যোগ করে দাও এখানে, তাহলে 6 আর 5 যোগ করলে 11, 1, হাতে আছে 1, 4 1 5, তাহলে এখন নাবিক সংখ্যা কিন্তু 51। তাহলে নিশ্চয়ই 51 দিন 51 জন নাবিকের আর তারা কিন্তু 850 গ্রাম খাবার খেতে পারবেন না। তাই বলছি কি যে উদ্ধার করলো এবং জাহাজটির গতিবেগ তারা বাড়িয়ে 10 দিনে কোচিন পৌঁছালো, মানে 12 দিনের জায়গায় তারা এখন স্পিড বাড়িয়ে দিয়ে বা গতিবেগ বাড়িয়ে দিয়ে ওই 10 দিনে পৌঁছাবে। তাহলে কত পরিমাণ করে খাবার তারা খাবে?
তাহলে এখানে আমরা দেখে নিই কী সম্পর্ক রয়েছে। প্রথমে নাবিকের সংখ্যার সঙ্গে খাবার পরিমাণ কি ব্যস্ত সম্পর্ক। কীভাবে দেখো, কারণ দেখো 36 জন নাবিক প্রতিদিন তারা 850 গ্রাম করে খাবার খায়। তাহলে সেই পরিমাণ খাবার যদি একজন নাবিককে দেওয়া হয় তাহলে সে তো এত পরিমাণ খাবার খেতে পারবে না, অনেক দিন সময় লাগবে। তাহলে কী সম্পর্ক এটা? ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ নাবিকের সংখ্যা ও খাবারের পরিমাণ তাহলে ব্যস্ত সম্পর্কে আছে। তাহলে অনুপাতটি কী হবে? যখন ব্যস্ত সম্পর্ক হয় তখন অনুপাতটি আমরা করি উপর থেকে নিচে, অর্থাৎ এখানে হবে 36কে ভাগ করব 51 দিয়ে, তাহলে 36/51। আচ্ছা, এরপরে দেখো কী রয়েছে এখানে, সময় আর হচ্ছে খাবারের পরিমাণ। তাহলে এটাও কিন্তু ব্যস্ত সম্পর্ক। কী হবে? তাহলে 12 দিনে 12 জন মানে 12 দিনের খাবার ছিল, প্রত্যেকে খাবে 850 গ্রাম করে। তাহলে একদিনে তো তারা এত পরিমাণ খাবার খেতেই পারবে না। তাহলে কী হবে এটা? সেটা হবে ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ সময় ও খাবারের পরিমাণ ব্যস্ত সম্পর্কে আছে। অর্থাৎ অনুপাতটি হবে, তো অনুপাতটি কী হবে? তাহলে ব্যস্ত হলে বলছিলাম উপর থেকে নিচে, তাহলে 12কে ভাগ করবো 10 দ্বারা, তাহলে 12/10। কী বের করতে হবে? তাহলে খাবারের পরিমাণ, অর্থাৎ খাবারের পরিমাণ ইকুয়াল টু এখানে কি আছে 850, তাহলে 850কে গুণ করবো আমরা 36/51, 36/51 মাল্টিপ্লাই 12/10। তাহলে প্রথমে দেখো এই যে জিরোর সঙ্গে জিরো কেটে দিলাম, তাহলে আমরা 3 দিয়ে কাটি, 3 1 3, 3 দুগুণ 6, আর এখানে 3 17 51 হয়, ঠিক আছে। এবার 17কে, তাহলে 17কে আমি যদি 5 দিয়ে গুণ করি তাহলে 85 হবে, তাহলে এখানে 5, ঠিক আছে। তাহলে আমরা কী পেলাম? এখানে পেলাম হচ্ছে 5 গুণ 12 কত হয়? 5 12 60 হয়, 60 মাল্টিপ্লাই এখানে কি আছে? এখানে আছে 12। আবার বলছি এই 12কে 5 দিয়ে গুণ করেছি, 5 12 60, আর এখানে 12 রেখেছি, তাহলে গুণ করে দাও, তাহলে 12 গুণ 6 কত হয়? 72, তাহলে এখানে 0, তাহলে এত গ্রাম করে খাবার খেতে হবে। দেখে নাও পুরো অঙ্কটি, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো। তাহলে অ্যান্সারটি আমরা কীভাবে লিখব? তাহলে প্রত্যেক নাবিক প্রতিদিন 720 গ্রাম খাবার খেলে ওই মজুদ খাবারে তারা কোচিন নিরাপদে পৌঁছাতে পারবে। এরপরে আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, 12 নম্বর অঙ্ক।